হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি ময়মনসিংহ বিভাগের শশীলজ জাদুঘরে। এই যে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শশীলজ জাদুঘর, বা অনেকে ময়মনসিংহ জমিদার বাড়ি নামেও কিন্তু এটা চিনে। এটার ইতিহাস হচ্ছে এই ময়মনসিংহ বিভাগে শশীকান্ত আচার্য, তিনি কিন্তু এই স্থাপনাটা তৈরি করল এবং পরবর্তীতে তার নাম অনুসারেই কিন্তু আপনার এটা শশী লজ নামকরণ করা হয়। এবং এটা 1952 সাল থেকে শিক্ষক ট্রেনিং সেন্টার হিসেবে ছিল। পরবর্তীতে যখন এটার স্তূপ আরও বেশি খারাপ হয়, তখন এটা হচ্ছে আপনার জাদুঘর হিসেবে ভূষিত করা হয়। সো আজকে পর্যন্তই, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।